প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জম্মু কাশ্মীরে পাকিস্তানের মিসাইল হামলার কারণে ধর্মশালায় আইপিএলের ম্যাচ বন্ধ হয়ে গেছে। হঠাৎ ফ্লাডলাইট অফ হয়ে গেছে। দর্শকদের নিরাপত্তার কারণে স্টেডিয়াম ছাড়তে বলা হয়েছে। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। জম্মুতে পাকিস্তানের হামলা, ধর্মশালায় থেমে গেল আইপিএলের ম্যাচ। বৃষ্টির কারণে ধর্মশালায় আজ আইপিএলের পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ শুরুই হয়েছে দেরিতে। আর বিলম্বিত শুরুর ম্যাচে হঠাৎ করেই ফ্লাড লাইটের একটি টাওয়ারের সব আলো নিভে যায়। এরপর এক এক করে নিভে যায় বাকি ফ্লাড লাইটও। ধোঁয়াশা তৈরি হয়। কেন এমন হলো? পাকিস্তান সীমান্তের কাছাকাছি ধর্মশালায় কি কোনো বিপদ হয়েছে? এমন ধোঁয়াশার মধ্যে ক্রিকেট বিষয়ক খবরের ওয়েবসাইট ক্রিক ইনফো তাদের ম্যাচের লাইভ আপডেট জানায় ম্যাচ স্থগিত করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে দর্শকদের মাঠ ছেড়ে চলে যেতে বলা হয়েছে। পরে জানা গেছে, আজ রাত 9টার কিছুক্ষণ আগে জম্মু সহ সীমান্তবর্তী ভারতের কয়েকটি জায়গায় মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান। এরপরই স্টেডিয়ামের আলো নিভিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের হামলার কারণে ম্যাচ স্থগিত হওয়ার আগে টসে জিতে ব্যাটিংয়ে নামা পাঞ্জাব 10.1 ওভারে 1 উইকেটে 122 রান করেছে। 34 বলে 5 চার ও 6 ছয়ে 70 রান করে আউট হয়েছেন প্রিয়াংশ আরিয়া। তো এই ছিল খবরটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।